শুরুতেই জানিয়ে দেব গাজায় ইসরায়েলি বাহিনীর উপর টানা 24 হামলা। জানিয়ে দেব হিজবুল্লাহ সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলা। এছাড়া রয়েছে যুদ্ধবিরতির চুক্তি সক্রিয়ভাবে ভণ্ডুল করেছে নেতানিয়াহু। এদিকে রাশিয়া ও উত্তর কোরিয়া জোটের সঙ্গে বাকযুদ্ধে লিপ্ত হল যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। সর্বশেষ জানিয়ে দেব দুর্নীতির দায়ে সাবেক দুই প্রতিরক্ষা মন্ত্রীকে বহিষ্কার করল চীনা কমিউনিস্ট পার্টি।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বাহিনীর উপর টানা 24 হামলা। বৃহস্পতিবার গাজা শহরের সুজাইয়ার আশপাশে ফিলিস্তিনি যোদ্ধারা অগ্রসরমান ইসরায়েলি বাহিনীর উপর কমপক্ষে 24টি হামলা চালিয়েছে। মার্কিন প্রতিরক্ষা think tank Institute for the Study of War এবং ক্রিটিক্যাল থ্রেটস প্রজেক্ট এক রিপোর্টে এই তথ্য জানিয়েছেন। সুজাইয়াতে ফিলিস্তিনি যোদ্ধাদের এই আক্রমণকে মে মাসের জাবালিয়ায় ইসরায়েলি বাহিনীর উপর আক্রমণের সঙ্গে তুলনা করা হচ্ছে, যেখানে 24 ঘন্টার মধ্যে 33টি হামলার শিকার হয়েছিল ইসরায়েলি বাহিনী, যাকে গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনীর জন্য সবচেয়ে কঠিন সময় বলে বিবেচনা করা হয়। যৌথ প্রতিবেদনে গাজা যুদ্ধের বিষয়ে তাদের সর্বশেষ খবরে জানায়, শুক্রবার ফিলিস্তিনি যোদ্ধা ইসরায়েলি সেনাদের উপর রকেট হামলা চালায় এবং গ্রেনেড দিয়ে গাজা শহরের দক্ষিণে অবস্থিত একটি সেনা চৌকিতে হামলা চালিয়েছে। গাজার দক্ষিণে রাফাতে শুক্রবার ফিলিস্তিনি যোদ্ধারা প্রতিরোধ অব্যাহত রেখেছে এবং আল আকসা শহীদ ব্রিগেড ইসরায়েলি সেনাদের উপর রকেট এবং মর্টার হামলা চালিয়েছে। শহরের পূর্বে একজন ইসরায়েলি সেনাকে হামাসের স্নাইপার ইউনিট হত্যা করেছে। এসব আক্রমণ হামাসের স্বনির্ভর প্রতিরক্ষার ব্যবস্থার পরিচায়ক হয়ে উঠেছে, যা গত 9 মাসে ইসরায়েলি সর্বগ্রাসী ধ্বংসলীলার পরও টিকে রয়েছে। এদিকে হিজবুল্লাহ সামরিক ঘাঁটিতে ইসরায়েলের হামলা। লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। গত কয়েক ঘন্টায় লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যবস্তুতে দফায় দফায় এই হামলা চালানো হয়েছে। মাইক্রো ব্লগিং ওয়েবসাইট এক্সে এক পোস্ট করা বিবৃতিতে দাবি করা হয়েছে, ইহুদিবাদী সেনাদের কর্তৃপক্ষ ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবাননের জিবকিন এলাকায় হিজবুল্লাহর একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে তারা। এছাড়া খাইয়াম ও হুলা এলাকায় বেশ কিছু স্থাপনা এবং ওরেইসাহ এলাকায় একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। সাম্প্রতিক সময় লেবাননের সীমান্তে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। সম্প্রতি হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করে লেবাননে হামলা চালানোর অনুমোদন ও বৈধতা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। যদিও দখলদার এই ঘোষণার বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি।
এছাড়া ইসরায়েলকে বরাবরের মতো সতর্ক করে আসছে তুরস্ক। দেশ তিনটি ইসরায়েলের পরিকল্পনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। বার্লিন ও ওয়াশিংটন জানিয়েছে, যুদ্ধক্ষেত্রে আরও বাড়লে ফলাফল কী হতে পারে তা নিয়ে উদ্বিগ্ন প্রকাশ হয়েছে। নিজ দেশের নাগরিকদের লেবাননের ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। লেবাননের অবস্থিত মার্কিন দূতাবাসে একটি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, যুক্তরাষ্ট্র নাগরিকদের লেবাননের দক্ষিণ সিরিয়ার সীমান্ত শরণার্থী ক্যাম্পের কাছাকাছি যেতে নিষেধ করা হয়েছে। এদিকে তুরস্কের আঞ্চলিক শক্তিগুলো লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। অন্যদিকে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত বিষয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা মার্টিন গ্রেপস বলেছেন, যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে। আমি এটাকে ফ্ল্যাশ পয়েন্ট হিসেবে দেখছি। এদিকে যুদ্ধবিরতির চুক্তি সক্রিয়ভাবে ভণ্ডুল করেছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যে কোনো সম্ভাব্য যুদ্ধবিরতি পণবন্দি মুক্তির চুক্তি ভণ্ডুল করার জন্য সক্রিয়ভাবে চেষ্টা করে যাচ্ছেন। চুক্তি হলে তার সরকারের পতন হতে পারে এমন শঙ্কায় তিনি তা করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। আর এর অংশ হিসেবে তিনি আরও দুটি শর্ত যোগ করেছেন। তিনি তার সর্বশেষ শর্ত হিসেবে জোর দিয়ে বলেছেন যে ফিলাডেলফি করিডর নামে মিশর ও গাজার মধ্যকার গুরুত্বপূর্ণ বাফার জোনের নিয়ন্ত্রণ অবশ্যই ইসরায়েলি বাহিনীর হাতে থাকতে হবে। তার অভিযোগ, এখান দিয়েই হামাস চোরাই পথে অস্ত্র আমদানি করে থাকে। নেতানিয়াহু আরও দাবি জানিয়েছেন যে হামাসের কোনো সশস্ত্র সদস্য উত্তর গাজায় ফিরতে পারবে না। সূত্র জানিয়েছে, ইসরায়েল ইতোমধ্যেই ফিলাডেলফি করিডর মাটির উপরে সেন্সর ব্যবহারের ব্যাপারে মিশরের সাথে একমতে পৌঁছেছে। এর নিয়ন্ত্রণ থাকবে ইসরায়েলের হাতে। এছাড়া মাটির নিচে থাকবে মোটা প্রতিবন্ধকতা। এর ফলে ওই এলাকা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের পরও হামাসের পক্ষ থেকে সেখান দিয়ে অস্ত্র সংগ্রহ সম্ভব হবে না। এছাড়া সেখানে মিশরীয় ও সংযুক্ত আরব আমিরাতের যৌথ বাহিনী মোতায়েন থাকতে পারে। সূত্র জানিয়েছে, উত্তর গাজা ইতোমধ্যেই হামাসের সশস্ত্র যোদ্ধা রয়েছে, ফলে তাদেরকে সেখানে ফিরতে দেওয়া হবে না বলাটাও রাজনৈতিক স্লোগান ছাড়া আর কিছুই নয়। তবে সূত্রগুলো জানিয়েছে, নেতানিয়াহু এখন কেবল বেন গাভিরের সমর্থন কামনা করছেন, কারণ এই চরমপন্থী ইহুদি নেতা সমর্থন প্রত্যাহার করা মাত্র নেতানিয়াহু সরকারের পতন হবে। আর বেন গাভির বারবার বলে আসছেন, চুক্তি হলেই তিনি সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেবেন। এ কারণেই একের পর এক শর্ত আরোপ করে নেতানিয়াহু চুক্তি ভণ্ডুল করে যাচ্ছেন। গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছে, তারা যুদ্ধবিরতির চুক্তি করতে আগ্রহী, তবে যুদ্ধবিরতি হতে হবে স্থায়ী। এমনকি হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফকে হত্যা চেষ্টা করার পর আলোচনা ত্যাগ করেনি হামাস। এদিকে নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পের ফেরার অপেক্ষায় রয়েছেন। তিনি তার দীর্ঘমেয়াদী পরিকল্পনায় মনে করছেন যে ট্রাম্প ক্ষমতায় ফিরলে তার বেশি সুবিধা হবে।
এদিকে রাশিয়া উত্তর কোরিয়া জোটের সঙ্গে বাগযুদ্ধে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। যুক্তরাষ্ট্র ও এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মিত্র দেশগুলো রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যকার নতুন সামরিক ঐক্যের নিন্দা জানিয়েছেন। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপান সোমবার এক বিবৃতিতে রাশিয়া ও উত্তর কোরিয়ার সামরিক চুক্তি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করেন। তার সফরকালে দুই দেশের মধ্যকার সামরিক চুক্তিটি সই হয়। ইউক্রেনকে অস্ত্র দেওয়া যুক্তরাষ্ট্রের নিন্দা জানায় পিয়ংইয়ংয়ের এক কর্মকর্তা। রাশিয়া উত্তর কোরিয়া চুক্তি অনুযায়ী কোনো দেশ হামলার শিকার হলে একে অপরকে সহায়তা করবে, যদিও রাশিয়া প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধে লিপ্ত। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া, জাপান ও এক বিবৃতিতে বলেছে, কোরীয় উপদ্বীপে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখা, বৈশ্বিক অপ্রসারণ বজায় রাখা এবং ইউক্রেনের জনগণকে সমর্থন জানানোর বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। বিবৃতিতে আরও বলা হয়, উত্তর কোরিয়ার হুমকি মোকাবেলায় কূটনৈতিক তৎপরতা নিয়ে নিরাপত্তা সহযোগিতা বাড়াতে জোটবদ্ধ অঙ্গীকারবদ্ধ। দক্ষিণ কোরিয়া ও জাপানের জন্য ওয়াশিংটনের সামরিক সহায়তায় প্রতিশ্রুতিও বেশ শক্ত। দক্ষিণ কোরিয়া ও জাপানের সঙ্গে ত্রিপক্ষীয় মহড়ার অংশ হিসেবে পারমাণবিক শক্তি পরিচালিত যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্ট বুসান বন্দরে নোঙর করার পরপরই নতুন করে বাগযুদ্ধ শুরু হলো। উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরে এই ধরনের মহড়াকে আক্রমণের অনুশীলন হিসেবে দেখে আসছে। উত্তর কোরিয়ার উপপ্রতিরক্ষামন্ত্রী দ্বিতীয় কিম ক্যাং সোমবার বলেন, কোরীয় উপদ্বীপে রণতরী আসার বিষয়টি অতি ভয়াবহ প্রদর্শনী বলে আখ্যা দেন। কেসিএন এর এক প্রতিবেদন জানায়, উপপ্রতিরক্ষামন্ত্রী জোর দিয়ে বলেন, এটি উত্তর কোরিয়ার দুর্বার প্রতিরোধের একটি নতুন প্রদর্শনের দুয়ার উন্মোচন করে দিয়েছে। পাংজং চেং নামের দুজন উত্তর কোরিয়ার শীর্ষ কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, যদি যুক্তরাষ্ট্র ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধের দিকে ঠেলে দেয়, সেক্ষেত্রে মস্কো যে কোনো ধরনের প্রতিশোধমূলক আক্রমণ বেছে নেওয়ার সুযোগ পাবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে নিজেদের অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত বজায় রাখলে মস্কো আরও শক্তিশালী জবাব দিতে উৎসাহিত হতে পারে। উত্তর কোরিয়া এর আগে যুক্তরাষ্ট্রের সামরিক মহড়ার জবাব দেয় ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে। পিয়ংইয়ং মনে করে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈরিতার কারণে তারা পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালু করতে বাধ্য হয়েছিল। এদিকে দুর্নীতির দায়ে দুই প্রতিরক্ষামন্ত্রীকে বহিষ্কার করল চীনা কমিউনিস্ট পার্টি। দুর্নীতি বিরোধী ক্র্যাকডাউনের অংশ হিসেবে চীনের ক্ষমতাসীন দল চীনা কমিউনিস্ট পার্টি সাবেক প্রতিরক্ষামন্ত্রী লি শাংফু এবং তার এক পূর্বসূরিকে বহিষ্কার করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম এমনটি জানিয়েছে। লি শাংফু নিখোঁজ হয়েছিলেন, পরে তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার কথা জানানো হয়। লি এবং তার পূর্বসূরির উপর থেকে দলের শৃঙ্খলা ভঙ্গের গুরুতর অভিযোগ এনে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলে রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া বৃহস্পতিবার এক প্রতিবেদনে জানায়।